দর্শক, গাবতলী হাটে ঈদের তৃতীয় দিন মাত্র 12 থেকে 15 মিনিটে খাসি বানিয়ে ব্যাগে করে নিয়ে যেতে পারবেন। মাত্র 1000 টাকায় খাসিটি তৈরি করে দিতে পারবেন। আপনার বাসায় গিয়ে আপনার দুয়ে চুলার উপরে দিয়ে আপনি খেতে পারবেন। পুরো ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ থাকলো সবাইকে। দর্শক,
আপনার সাথে কথা বলতে বলতে আরেকজন দেখেন কি করে ফেলছে। দর্শক দেখুন কত সুন্দর করে খাসিটাকে পুরা ক্লিয়ার এক কথা বলা যায়। ভাইজান, আপনার কয় মিনিট লাগে একটা খাসি বানাতে?
এ কত 12 মিনিট 15 মিনিট,
12 মিনিট 15 মিনিট, তার মানে আপনার আরো সময় কম,
এর বেশি লাগে না।
এর বেশি লাগে না। দর্শক, আপনারা চলে আসলাম এখন এই মুহূর্তে গাবতলী হাটে। গাবতলী হাটে দেখতেছেন অসংখ্য শত শত হাজার হাজার খাসি রয়েছে। এই খাসি এখানেই ক্রয় করে যারা ক্রেতারা কোরবানি দিচ্ছেন, কোরবানির জন্য মানে এখানে ক্রয় করে সাথে সাথেই তারা কেটে কুটে নিয়ে যাওয়া হচ্ছে। দর্শক, আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করবি যে এখানে কষাই রয়েছে, এখানে বানিয়ে একদম সুন্দর করে খাসি নেওয়ার জন্য আপনার গাড়ি লাগবে না, কোনো কিছু লাগবে না। পাশাপাশি তারা সুন্দর করে কেটে কুটে একবারে নিয়ে বাসায় নিয়ে যেতে পারবেন, এমন পরিস্থিতিতে তারা বানিয়ে দিচ্ছেন। আমরা এমন একজন ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাই, কি করতেছেন এটা? এটা কি খাসি ক্রয় করে কি বানায় দিচ্ছেন নাকি হলো কেউ কোরবানির
জি, বানায় কোরবানির খাসি বানায় দিচ্ছি।
খাসি বানায় দিচ্ছেন? আচ্ছা দর্শক, এই যে দেখুন আসলে কোরবানি খাসি বানায় বানানোর জন্য কত খরচা ভাই?
জি,
বানানোর জন্য কত টাকা খরচা?
বানানোর জন্য 1000 টাকা।
1000 টাকা।
জি, আজকের জন্য, আজকের জন্য।
সুন্দর করে কেটে কুটে আজকের জন্য।
আর পার এমনি বার অন্য অন্য দিন 500 600।
অন্যান্য দিন 500 600, মানে 1000 টাকা খাসি আপনি সুন্দর করে বানায় দিবেন।
জি,
আচ্ছা, পাশাপাশি আমরা একটু ভাইয়ের কাছে যাই। ভাইজান, কি করতেছেন?
এই খাসি বানাচ্ছি এক স্যারের।
খাসির মাংস?
জি, খাসি।
আচ্ছা, এই খাসিটা কত টাকা দিয়ে ক্রয় করছেন জানেন?
না, আমি এটা বলতে পারবো না, আমরা শুধু কাটার কাজ করি।
এই কাটার জন্য কত টাকা নিচ্ছেন আপনি?
1000 টাকা।
হ্যাঁ, 1000 টাকা, মানে পার খাসি 1000,
1000। জি জি, এটা তো এই এখন শুধু, তারপরে আপনার 500 600 এইরকমের আছে।
এরপরে 500 600। এখানে কি এই গাবতলী হাটে কন্টিনিউ কি আপনারা থাকেন? কন্টিনিউ কি এই জিনিসটা হয় 12 মাস?
জি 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 জি
মানে এখান থেকে কাজটা ওইভাবে কন্টিনিউ করে দিতেন,
জি, এখানে গরু খাসি বলতে যাই আছে আপনার এখান থেকে প্রসেসিং করে নেওয়া যায়।
একদম প্রসেসিং করে কাট করে ফাট কাট করে আপনারা দিয়ে দেন না?
জি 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 জি।
আর কি উপায়ে দিতে হয় একটু একটু আমাদেরকে একটু বলবেন, যে আপনাদের কাছে আমাদের এই ভিডিওর মাধ্যমে যাতে আরো অসংখ্য লোকজন আসতেছে। দর্শক, আমরা দেখতেছেন যে একজন প্রফেশনাল যারা এই খাসি আর সুন্দর করে বানিয়ে দিচ্ছে, তারা কিভাবে দিচ্ছে আমরা আপনাদেরকে একটু দেখাই। অনেক জায়গায় হলেও খাসি বানাতে গেলে পশম দিয়ে মানে পুরো মাংসটা ভরে যায়। আর যারা ওনারা এই যে প্রফেশনালি রয়েছেন যে গাবতলী হাটে, ওনারা কিভাবে করেন আমরা একটু আপনাদের দেখাই। দর্শক দেখেন কিভাবে তারা এই খাসিটাকে নিচ্ছে, আমরা একটু আপনাদেরকে দেখাই। দর্শক, এই মুহূর্তে ফেসবুক পেজে যারা আমাদের লাইভে রয়েছেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো যে আপনারা একটু আমাদের ভিডিওটি লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দিবেন, যাতে পুরো যারা আপনাদের যারা ফ্রেন্ড সার্কেল রয়েছে তারা যেন দেখতে পারে। দর্শক দেখুন আসলে কি কত সুন্দর করে এই খাসিটাকে নেওয়া হচ্ছে, আমরা আপনাদের দেখাই। পাশাপাশি এখানে এখানে অসংখ্য, আবার পাশাপাশি এই যে খাসি জবাই হয়েছে, আবার আরেকজন ওই যে খাসিটা বানাইতেছে। এই যে দর্শক দেখুন, মানে পাশাপাশি অনেকজন, একই একজন দুজন নয়। এখানে আসলে যেন আপনি ওনারটা করার পর আপনারটা একটু সময় লাগবে তা কিন্তু না, একটার পর একটা মানে করতে আসেন, আর এইভাবে তারা হলো কাজগুলো করে থাকে। হ্যাঁ ভাই,
খাসি বানাতে লাগে শুধু 15 মিনিট সময়, 15 মিনিট।
কয় মিনিট? 15 মিনিট লাগে আপনার একটা খাসি বানাইতে।
জি জি,
ভাই কি জাদু রয়েছে একটু বলেন
জাদু না, এটা কাজ,
কাজ আমাদেরকে একটু বলবেন যে এত দ্রুত করা সম্ভব কি করে,
কাজ আকর্ষণ থাকা এই সব কিছু
মানে এটা কি প্রসেসিং কি আছে, মানে এমন কোন
কাজ করা আকর্ষণ, এই আর কিছু না, আকর্ষণটাই সব।
হ্যাঁ আকর্ষণ সব মানে কিভাবে করেন আপনারা?
জি,
মানে অনেকে মানে ঘন্টার পর ঘন্টা, 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়, আর আপনার লাগে মাত্র হলো 15 মিনিট।
15 মিনিট
15 মিনিটে খাসি বানানো শেষ।
কমপ্লিট, কমপ্লিট।
ভাই বাড়ি নাম, আপনার নামটা কি?
মোহাম্মদ সজল।
সজল। 15 মিনিটে 1000 টাকা। আজকে কয়টা বানাইছেন?
আজকে 12টা।
12টা বানাইছেন। 12,000 টাকার মালিক আপনি আজকে। আজকে 12,000 টাকা কামাই করছেন।
জি
তো এখনো তো দিনের মানে এখন কয়টা বাজে? এখন তো 3টা বানা, কয়টা বাজে আমরা একটু টাইমটা দেখি দর্শক। এখন 4টা বাজে, 4টা 11। তার মানে আজকে আরো তো অনেকগুলো কাজ করার সুযোগ রয়েছে।
জি, যদি পাই আরো করুন,
আর যদি তার মানে 15 মিনিট লাগে, তার পার ঘন্টায় কটা?
আর কোনো 3 4টা,
3-4টা। এক ঘন্টায় 4টা খাসি আপনি বানাইতে পারেন একাই?
4টা, মিনিমাম 4টা। জি জি, একা ধরলে 15 মিনিট।
একা ধরলে 15 মিনিট,
জি, আর লোক আরেকজন আছে, তাও 10 মিনিট 15 মিনিট, 10 মিনিটে শেষ করে দিতে জানো।
10 মিনিটে কাটা। মানে বাহ, ওই যে আপনার সাথে কথা বলতে বলতে আরেকজন দেখেন কি করে ফেলছে।
সিলেটে যাচ্ছে।
দর্শক দেখুন কত সুন্দর করে খাসিটাকে পুরা ক্লিয়ার, এক কথা বলা যায়। ভাইজান আপনার কয় মিনিট লাগে একটা খাসি বানাতে?
এ কত 12 মিনিট 15 মিনিট,
12 মিনিট 15 মিনিট, তার মানে আপনার আরো সময় কম,
এর বেশি লাগে না।
এর বেশি লাগে না। হ্যাঁ আধা ঘন্টা। ভাই ওই যে বলতেছে আপনারা মিথ্যা কথা বলেন যে আধা ঘন্টার উপরে লাগে বলে,
ওই ছাগলেরটা ধরছি 5 মিনিট হয়েছে।
মানে চামড়া ছিলতে 15 মিনিট আর কাটতে কয় মিনিট? আপনার কয় মিনিট লাগে ভাই?
আমার যা কোপের উপরে নির্ভর করে, বডির উপরে নির্ভর করে।
বডির উপর নির্ভর করে। দর্শক আমরা একটু একজন ক্রেতা রয়েছেন, আমরা যে কিনেছেন আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করি। দর্শক এই মুহূর্তে যারা ফেসবুক পেজে লাইভে রয়েছেন আমাদের সাথে আপনারা পুরো বিষয়টা একটু দেখবেন, কারণ হলো এখানে অনেকেই জানে না যে খাসি কেনার পর আসলে কাটবে কে, এখন কি আমরা কষাই পাবো কিনা, এ নিয়ে টেনশন করে। আমরা এই ভাইয়ের সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি নাম আপনার?
আমার হলো মোহাম্মদ শামীমুর রহমান আবদুল্লাহ।
শামীমুর আব্দুল্লাহ ভাই, আমাদেরকে একটু বলবেন আপনি খাসি কিনেছেন?
জি জি, একটা।
কয়টা? একটা। তো এই যে খাসিটা এখানে আপনার কাটতে দিয়েছেন, কেন আপনার বাসায় নিয়ে যেত, ছেলে মেয়ে দেখতে পারতো খাসিটা, তারপরে কাটতে পারতেন
সময় নাই, আবার ওখানে ঝামেলা, খাসি রাখা, খাওয়ানো, পালা একটা অসুবিধা, এই জন্য এখানে কিনলাম, এখান থেকে কোরবানি করে নিয়ে গেলাম, মানে একটু মানে সুবিধার জন্য আর কি।
সুবিধার জন্য।
জি জি জি।
ওনারা যে বলতেছে মাত্র 15 মিনিটে খাসি বানানো,
অন্য আমি ঘড়ি দেখে নেই কত সময় এখন, হয় আধা ঘন্টা এরকম লাগতে পারে আর কি, 15 মিনিটে সম্ভব না।
মানে খোলা হলো 15 মিনিট, এই চামড়াটা ছিল 15 মিনিট, আর হলো
হ্যাঁ হ্যাঁ, জি জি। আর বানাইতে ধরেন যে আর 15-20 মিনিট এরকম লাগবে, 15 মিনিট টাইম আমি ঘড়ি ধরি নেই অবশ্য, কত সময়
তার মানে হলো টোটালি 25 মিনিটের মধ্যে কমপ্লিট, 30 মিনিটের মধ্যে কমপ্লিট।
25-30 মিনিট এরকমই লাগবে আর কি, আমি তো ঘড়ি ধরি নেই। জি জি,
আচ্ছা, যে কাটতেছে আমরা তার সাথে একটু কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম।
এখন ওইসব কথা বলার টাইম নেই।
ব্যস্ত? আচ্ছা যাই হোক, সবাই ব্যস্ত এখন এই মুহূর্তে কাটাকাটি নিয়ে। আমরা দর্শক যে এই খাসিটা দেখেছেন, আমরা যখন চিলতেছে তখন সেই জিনিসটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং পাশাপাশি আমরা আপনাদেরকে, আপনি যে খাসিটা কাটতে দিয়েছেন কত টাকায়?
1000 টাকা।
1000 টাকায়। তার মানে ওনারা যেটা বলছে ওটাই সত্য, 1000 টাকায় খাসি কাটা।
হ্যাঁ, 1000।
তো উনি বলছেন আজকে আমি 12টা অলরেডি কাটলাম, তার মানে 12,000 টাকায় আজকে ওনার কামাই।
জি জি, হ্যাঁ হ্যাঁ
এখন 4টা বাজে, তা আরো মনে করেন যে পার ঘন্টায় নাকি 4টা বানাতে পারেন উনি।
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে।
1000 টাকা দিলেন কাটতে ছিলতে, আর হলে বানাইতে কি টোটালি 1000, মানে প্যাকেজ।
টোটাল 1000 আর কি প্যাকেজ।
আর সুন্দর করে আপনার ব্যাগে দিয়ে দিবে, বাজারের ব্যাগে করে আপনি নিয়ে যাবেন।
জি জি,
আচ্ছা, খাসিটা কিনছেন কত টাকায়?
12,000।
12,000। এখন
কলেজ আলাদা রাখবেন। হ্যাঁ,
খাসির দামটা কেমন এখন?
দাম তো আমি দেখতেছি খারাপ না, ভালোই দাম আর কি। ঈদের আগেও যেরকম দাম ছিল, এখনো তো তার চেয়ে মানে কম দেখতেছি না, বেশি ছাড়া আর কি দাম।
আপনি যে খাসিটা কাটছেন এটা কতটুকু, কত কেজি হতে পারে
সেটা আমি জানি না, আমার আইডিয়া নেই। কুরবানির জিনিস তো অত কেজির হিসাব করতেছি না, এটা বাসায় নেওয়ার পরে
আনুমানিক, যাতে অন্তত যারা কিনবে ওরাও?
আমি এটা আমার কোনো ধারণা নাই। 12,000।
12,000 টাকা। 12,000 টাকায় 12 কেজি গোস। আমরা এই ভাইয়ের কাছ থেকে একটু জানার চেষ্টা করি।
ওইরকমই।
আলাদা নেবো, মাইকটা আলাদা নেবো, মাইকটা।
ভাইজান আসসালামু আলাইকুম, আপনি এখানে কি কাজ করেন একটু বলেন?
ওয়ালাইকুম সালাম। এই কষাই কাজি করি।
এই কসাই কাজে করেন, সবাই কাজ করতেছে, আপনি মানে ফ্রি আছেন। কয়টা করেছেন আজকে?
আমি করতে করতে খুবই ক্লান্ত, আমার এখন খাড়া থাকতে থাকতে ঘুমায় পড়তেছে, এত গরু বানাইছি।
কয়টা করছেন ভাই আজকে? এত গরু বানাইছেন, কতগুলো গরু বানাইছেন আপনি এই কোরবানিতে?
হ্যাঁ, 7টা গরু বানাইছি। হ্যাঁ,
7টা গরু বানাইছেন। খাসি বানাইছেন কয়টা?
খাসি তো অলরেডি মন করেন যে 8টা বানানো শেষ।
8টা বানানো শেষ।
জি।
তো 7টা গরু বানাইছেন, সেখানে কত টাকা আপনার ইনকাম হলো?
1,40,000 টাকা।
এই 7টা গরুতে আপনি 1,40,000 টাকা ইনকাম করছেন শুধু বানানোতে।
জি।
আর হলো খাসিতে
খাসিতে 1000 টাকা করে পার পিস।
পার পিস 1000 টাকা। তাহলে খাসি করলেন কয়টা?
8টা।
8টা। টোটাল কয়টা, কত টাকা কামালেন?
ধরেন 1,50,000 টাকার মতন।
তার মানে আরো তো একদিন আছে কোরবানির জন্য, তো আরো একদিন প্রস্তুত রয়েছে।
না, আজকের দিনই তো শেষ।
আজকে শেষ, আজকে শেষ, আজকে শেষ।
আজকে শেষ,
তার মানে হলো টোটালি আপনার 3 দিনে কামাই হলো কত?
3 দিন 50,000, 1,50,000।
আর মানে আরো খরচ আছে না, ওই টাকা আরো লোক খাটাইছে না ওটাই।
1,50,000 টাকা আপনার ইনকাম হলো। তো এমনি অবসর সময়টা কি করেন আপনারা এই কষাই কাজে?
এই কষে কাজে করি।
একটা গরু বানাইতে আপনার কতক্ষণ সময় লাগে?
2 ঘন্টা।
2 ঘন্টা একটা গরু বানানো শেষ।
ছোট বড় আছে না, আবার একটা 5 ঘন্টা লাগবে, 3 ঘন্টা লাগবে, বাঙ্গাই খাও।
না, 2 ঘন্টা সর্বোচ্চ পারদর্শী, 3-4 জন লাগলে 2 ঘন্টা।
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন ভাই, এদিকে আসেন। আপনি কি কষাই?
হ্যাঁ হ্যাঁ, বরিশাল পটুয়াখালী
আপনিও কষাই? আচ্ছা, আপনি কি বাড়ি কই? পটুয়াখালী। তো আপনি ঢাকায় কথা বললে তো হবে না, বরিশালে কথা বলতে হইব।
বলবো।
একটু বরিশালের কথাতে আমরা শুনতে চাই, আপনি একটু বলেন তো শুনি।
হ্যাঁ হ্যাঁ, আমি বলতাম না, বলতে তো অভ্যাস হয়ে গেছে।
আচ্ছা, আজকে আপনি কোরবানির মানে উপলক্ষে আজকে তো লাস্ট দিন, আমাদেরকে বলেন যে কয়টা মানে হলো গরু এবং খাসি বানাইছেন?
আমি একটা গরু বানাইছি আর 8টা খাসি বানাইছি
একটা গরু
আজকের দিনে, শুধু
আজকের দিনে।
আজকে দিনে, মানে টোটাল 3 দিনে কয়টা বানাইছেন?
আজকের দিনে। কালকে বানাইছেন কয়টা, হিয়ার আগের দিন বানাইছেন কয়টা?
3 দিন। কালকে 2টা বানাইছি আর আজকে বানাইছি, কালকে বানাইছি 2টা আর কালকে বানাইছি 5টা, ঈদের দিন 5টা, 7টা বানাইছি মোট।
টোটাল 7টা বানাইছেন।
হ্যাঁ,
কত টাকা পাইলেন আপনি?
আমি পাইছি 1.5 লাখ।
1.5 লাখ টাকা।
হ্যাঁ,
তো এখানে কোনো কারোকে ভাগ দেওয়া লাগে না, খরচ আছে।
আছে আছে, খরচ আছে দিয়ে, হ্যাঁ দিয়ে টিয়ে অনেক খরচ যাইব।
আচ্ছা, আপনার কতক্ষণ লাগে একটা গরু বানাইতে? কতক্ষণ লাগে? খাসি বানাইতে কতক্ষণ লাগে?
আমার গরু বানাইতে মনে করেন 2.5 ঘন্টা লাগে, 3 ঘন্টা লাগে, আবার ছোট হইলে মনে করেন 2 ঘন্টা লাগে। সাইজ বুঝছে, গরু বড় ছোট আছে না।
হ্যাঁ, ওরকম আর কি, মন করেন যে পারদর্শী কষাই না, ঠিক আছে,
লজ্জা করতে আছে, বুঝছে?
হ্যাঁ, তার মানে পারদর্শী না, এটা প্রফেশনাল না।
অত পারদর্শী না,
না না, এটা ভুল কথা।
বরিশাল্লা, এই বরিশাল্লা কিন্তু বেশি প্রফেশনাল না।
বরিশালে তো প্রফেশনাল না,
কেডা কইছে?
আপনি প্রফেশনাল?
আমরা প্রফেশনাল।
প্রফেশনাল। আপনার মানে এই লাইনের বয়স কত?
ধরেন 12 বছর।
12 বছর। আপনার কত?
আমার 25।
25। তো বয়স দেখি ওটা বেশি।
হ্যাঁ, অত কাজ শিখে নাই তো।
আমি বানাইছি, আমি গ্রিন লাইনে গরু বানাইছি। এ ভাই, বড় গরু বানাইতে না কোম্পানির।
হ্যাঁ,
হ্যাঁ, হলো বাচ্চা কষাই।
এটা মার্কেট মানে পুরো হিট দেখতেছি। হ্যাঁ, একজন প্রফেশনাল, একজন নন প্রফেশনাল, অ্যানালগ আর ডিজিটাল নাকি?
জি জি,
দর্শক আপনারা শুনলেন যে গাবতলী হাটেলে আসলে এই যে দর্শক পার মানে এলো এদিক থেকে ঘুরে আস্তে আস্তে না দেখা তো কত সুন্দর করে এই যে দর্শক দেখুন, এই যে পা গুলোর পর্যন্ত সুন্দর করে বানিয়ে দিয়েছেন, একদম পা কলিজা ইয়ে সবকিছু একদম সুন্দর করে প্যাকেট করে দিচ্ছে। দর্শক এই যে দেখুন, একদম সুন্দর করে প্যাকেট করে দেওয়ার পর মানে এলো ক্রেতা সুন্দরভাবে নিয়ে যেতে পারবে বাসায় নিয়ে। শুধু আপনারা একটু মানুষকে দিয়ে
মানুষকে দিবে, শুধু দিবে আর রান্না করে খাবে, এ পর্যন্তই, আর কোনো কিছু করাই লাগবে না।
রান্না করে খাবে, আর কোনো কাজই করা লাগবে না।
না।
বাচ্চা খাইবে।
বাহ, যাক, কি নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ আক্তার হোসেন।
আক্তার হোসেন, আপনার মোবাইল নাম্বারটা দিয়ে দেয়, কারণ হলো আপনার তো একজন প্রফেশনাল মানুষ, আমাদের এই ফেসবুকের মাধ্যমে যদি আপনার আরো 10টা কাজ চলে আসে তাহলে হয়তো আপনার একটু উপকার হলো। মোবাইল নাম্বারটা দিয়ে দেয়।
01906998869।
আর এই নাম্বারে কি আপনাকে আপনি পাবেন?
সব সময় পাবে।
আচ্ছা, আমি বরিশালে একটু মানে এলো এই কসাইয়ের একটু নাম্বারটা দিতে চাই।
আমার নাম্বার আমি মুখস্থ বলতে পারি না।
নাম্বার দিব না, এটা কি বউ ধরবে নাকি?
এই না, এই লোকের পারে খবরের দ্বারা কইলেই পাইবেন।
আচ্ছা, আপনার নামটা কি? নামটা কি?
আমার নাম হয়েছে হাসান ভাই।
আরে বরিশালতে আনা হয়েছে মূলত আমাদের সাথে কাজ কাম করার লাগে, তো বরিশালের
হাসান ভাই। থাকে বরিশাল, ঢাকা।
না, এই ঢাকায় থাকি আমি।
আগে বরিশাল আসছিলেন না মিয়া, মিথ্যা তখন।
দর্শক, আমরা একটু এবার চলে যাব হলো ব্যাপারীদের কাছে সরাসরি, যারা যেখানে হলো খাসি বিক্রি করছে। আমরা একটু দামাদামি দেখতেছি। খাসি একজন নারী ক্রেতা দেখতেছি, মানে এলো খাসি কিনতে আসছে। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করবো যে এই গাবতলী হাটে এই মুহূর্তে যে কেমন দামি এই খাসি রয়েছে, ভেড়া রয়েছে, দুম্বা রয়েছে। আমরা পাশাপাশি এখানে অনেক ধরনের রয়েছে, সবকিছু আমরা দেখতে পাচ্ছি। আমরা পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে একটা খাসির দামাদামি চলছে। দর্শক, এই খাসিটা কি ধরনের দামে ক্রয় করছেন ক্রেতা, আমরা একটু
আরে যাই থাক, 22 দিন
ভাই কত বেচা কিনা হলো? কত?
22,000।
হ্যাঁ
আমার ভাই কসাই
ভাই, 22,000 টাকায়। কয়টা? দুইটা।
দুইটা।
দুইটা কোন দুইটা? মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব দুইটা খাসি 22,000 টাকায় এই মাত্র।
1000 টাকা আছে? 1000 দাও, 1000।
ভাই কোরবানির জন্য না আকিকার জন্য?
না না ভাই, আকি গাড়ি।
এখান থেকে কি বানায় নিয়ে যাবেন?
না না না, আমার বাসায় নিয়ে যাবো।
বাসায় নিয়ে যাবেন? বাসায়। আর দর্শক, আকিকার জন্য অর্ডার হয়ে যে দেখুন একটা দুইটা মানে খাসি ক্রয় করে নিয়ে যাচ্ছেন। আসলে এখানে আকিকা বলেন, কোরবানি বলেন, সব ধরনের বিষয়গুলিতে সাধারণত থাকেন, বিয়ে বলেন। আমরা আপনাদেরকে আরো একটা খাসি ক্রয় বিক্রয় দেখতে পাচ্ছি। এই খাসিটা আপনারা দেখতে পাচ্ছেন যে মানে পেটটা ফুলি আছে, এক কথায় এটাকে এমনভাবে পানি খাওয়ানো হয়েছে যাতে খাসিটা মানে দেখেন কিভাবে ঝুঁকে আছে, ঝুটতেছে। একটু দেখে নেবেন আপনারা, আপনাদের স্বাভাবিকভাবে ওটা বোঝা উচিত। কারণ যখন তারা হলো এই যে সালার যে ইয়েটা আছে এই জায়গাটায় করে এলো, এখানে অসংখ্য পানি রয়েছে, সেই পানি এখানে ছাগলটাকে বেঁধে ইচ্ছা মতন ভাবে পানি খাওয়ানো হয়। এটা সাবধানে আপনারা দেখে নেবেন এই বিষয়গুলো। আপনাদেরকে একটা সত্যি জিনিসটা আপনাদেরকে দেখিয়ে দিলাম দর্শক। পাশাপাশি আমরা এই গাবতলী হাটের একটু চিত্রটা একটু দেখাই আপনাদেরকে দর্শক। এখানে কিছু বড় বড় খাসি রয়েছে, আমরা একটু এই ভাইয়ের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে বড় বড় এই খাসিগুলো কি ধরনের দামে বিক্রি করবেন, আমরা সেই বিষয়গুলো একটু জানার চেষ্টা করি। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
হ্যাঁ, গাবতলী হাটে এখন আজকে তো ঈদের মানে হলো শেষ দিন, আজকে লাস্ট কোরবানি।
শেষ দিন, হ্যাঁ শেষ দিন থেকে আমি আরো বেশি করে লিয়েছি।
বেশি করে নিয়েছেন?
হ্যাঁ
কয়টা আনছেন এই পর্যন্ত? কতগুলো খাসি বিক্রি করছেন?
ধরেন হলো খাসি বেচছিল 450, 450।
হ্যাঁ, 450। 450টা মানে হলো খাসি আনছেন।
আচ্ছা, কত বিক্রি করছেন?
আনছি বেচি, আনছি বেচি। আমার এই দোকান, আমার এই দোকান নাও আজকা আচ্ছা 450 বললাম।
বিক্রি করছেন কয়টা? না, টোটাল বিক্রি করছেন কত ঈদ পর্যন্ত? 450টা আপনি খাসি বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
কিন্তু পার খাসিতে আপনি কেমন লাভ করছেন?
ওটা তো বলা যাবে না, না এবারে এগুলো বলা যাবে না।
বলা যাবে না।
একদিন একটা মরে গেছে, শুয়ে গেছে, একদিন মরা, এটা বলা যায় নাকি? বুঝেন না, ওরা কি বলে, কে বলে?
খাসিগুলো সংগ্রহ করেন কোথা থেকে?
বাংলাদেশ বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করি। যারা আমি কালকে যে দিনাজপুরেতে নিয়ে এলাম, 100 রাত্রে আইছে 2টার সময়, হ্যাঁ 27টা বেঁচে লাইছে।
বিভিন্ন জেলা থেকে।
100
ঈদের দিনটা কোথায় কাটছে?
ওইটা দিনটা বাসায় কাটছে
বাসায় কাটছে, হাটে ছিলেন না?
না, মাল ছিল না, আমি চান্দাতে দিকে বেচা শেষ করে লাইছি।
তাহলে সব শেষ করছেন, তারপর আবার দিনে আবার নিয়ে আসছেন।
হ্যাঁ, তারপর দিন ঈদের দিনকে রাত্রে চলে গেছি দিনাজপুর, আর কালকে রাত্রে আইছি আমাদের কাছে।
দিনাজপুর থেকে আপনি খাসিগুলো নিয়ে আসছেন।
জি,
তারপরে এখানে যে খাসিগুলো দেখতেছি, এই খাসিগুলো কেমন দাম?
এটা ঈদের পরে বেচবো তো, এটা ধরুন 20, 22, 17, 18 এরকম একটা দাম।
20, 22, 17, 18।
হ্যাঁ, এই দেশাল দেশাল।
আচ্ছা, এগুলো কি দেশাল?
হ্যাঁ, এটা ঈদের পরে বেচবো দেখে রাখছে এই দোকান।
আর
আমার দোকান তো আমরা 12 মাসের গাবতলী দোকানদার।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জামাল ব্যাপারী, বরিশাল।
বরিশালের জামাল।
বরিশাল, হ্যাঁ, বরিশালের আড়ত গেলে সবাই চিনবো আমাকে, এটা চিনে বরিশালের আড়ত।
কি নাম করলে চিনবে? বরিশালের আড়ত।
হ্যাঁ, এটা চিনে।
আচ্ছা, ওই যে ওখানে আমরা একটা দেখতেছি কাগজ দিয়ে ঢাকা, ওখানে কি করা হয় আসলে?
ওখানে আসল কথা ওখানে এলো পেশাব করতে তো দূরে যাওয়া যায় না, এই কারণে পেশাব করা হয়।
অনেকে বলে সেখানে নাকি ছাগলের মানে পাইপ দিয়ে পানি খাওয়ানো হয়।
ওরা যে বলছে না, ওটা আপনার নামে দুর্নাম করার লেগে বলছে। আপনি এই যে এত রাত বাথরুম কত দূরে, এত শত শত মানুষ পেশাব পায়খানা কই করবো? অনেকে ছোট আছে আর এক জায়গায় করতে, আর আমরা যাবো কই? আমরা ওখানে পেশাব করি, নিজস্ব লোক ছাড়া, বাথরুম না, শুধু পেশাব করি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে এক এক করে একটু জানানোর চেষ্টা করছিলাম যে আজকে আমরা শুধু এই মুহূর্তে লাইভটা দেখাবো শুধুমাত্র ছাগল নিয়ে। দর্শক, মাত্র 15 মিনিটে ছাগল বানিয়ে দেওয়া, প্যাকেট করে দিয়ে হাতে তুলে দিতে হচ্ছে 1000 টাকার বিনিময় এই 2024 সালের কোরবানি উপলক্ষে। কোরবানির পর কালকে থেকে আবার কিন্তু এই ছাগল বানানোর চলে যাবে হলো 1000 টাকার পরিবর্তে 500 টাকা, 400 টাকায়। দর্শক, আর একটা ছাগল কেনার জন্য মানিল দর্শক আমরা দেখতেছি ক্রেতা সুন্দরভাবে দেখে শুনে কিনতেছে এবং টাকা দিবে এখন এই মুহূর্তে।
আপনারা ছাত্র নাকি?
আচ্ছা, কত টাকা কিনলেন এটা?
7,000 টাকা ভাই।
7000।
এখানে বেচছি কালকে 12-13 হাজার করে, আচ্ছা 7,000 টাকা বেচতেছি আজকে একদম সস্তা।
আজকে সস্তা,
আর বাইক কিনছি 10,000 করে, এখন 7,000 করে বেচতেছি।
7000 করে বিক্রি করতে, এখন কাস্টমার নাই দেখা।
কাস্টমার নাই না।
আচ্ছা, তো একদিন পরে বিক্রি করলে তো আবার বেশি বিক্রি করতে পারবে,
একদিন পরে বিক্রি করলে বেশি বিক্রি করবো, কাস্টমার তো হইব না বেশি এখন। এখন তো কেনাকাটা শেষ, কোরবানি শেষ।
এই জন্য কোরবানি শেষ, কোরবানি উপলক্ষে আনছিলেন এটা।
হ্যাঁ হ্যাঁ, কোরবানি করে আনছিলাম।
ধন্যবাদ, ধন্যবাদ। কি নাম আপনার?
আমার নাম শাহিন,
শাহিন ভাই। শাহিন ভাইয়ের বাড়ি কোথায়?
পাবনা।
পাবনায়। পাবনার ব্যাপারী নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, সারা মাসে সারা বছরই থাকেন?
সারা মাস আমরা এই জায়গা থেকে 12 মাস।
12 মাস।
দর্শক, আপনারা দেখতে পারলেন যে গাবতলী হাটে যে ছাগল রয়েছে, আসলে ছাগলের কান্না আর চিৎকার, মানে এক কথা বলা যায় যে এত শব্দ, অনেকগুলোর খিদা রয়েছে, সে কারণে চিৎকার এবং চেঁচামেচি করতেছে। পাশাপাশি আমরা আপনাদেরকে আজকের এই যে লাইভটি দেখালাম, দর্শক আপনারা দেখতে পেলেন বিষয়টি, বিস্তারিত বিষয়গুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছিলাম। দর্শক, আমরা এরপরে ব্যাপারী, কিছু ব্যাপারী রয়েছে গরুর হাটে, এই গরুর হাটে এই ব্যাপারীদেরকে নিয়ে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু, ঈদ মোবারক।